আওয়ামী লীগ হচ্ছে বাঙালি রোগের একটা মানে সিমটম। আমরা যদি বাঙালির টোটাল হিস্ট্রিওগ্রাফি কারেকশন করতে না পারি এবং তার রাজনৈতিক বাসনা কারেকশন করতে না পারি, Shahbag is an ever going phenomena. কথা এটা না যে লিবারেল মানে সে প্যাসিফিস্ট। লিবারালিজম বা যেটা উদারনীতি বলা হয়, এটা ভায়োলেন্সকে ট্রান্সফর্ম করে। ভায়োলেন্সের একটা ফর্মকে নেকেড, ইরেশনাল বা আনজাস্টিফাইড বলে। রাদার সিস্টেমেটিক ভায়োলেন্স এমন ভাবে করে যেটা আমার আপনার চোখে খুব নেকেড হয়তো ধরা পড়ে না। বাংলাদেশের টোটাল হিস্টোরিক্যাল ন্যারেটিভ, বাংলাদেশ কি, বাংলাদেশের মুক্তিযুদ্ধটা আসলে কি ছিল, এটার ব্যালেন্স, নোয়ান্সড একাডেমিক ডিসকাশন পাঠ্যপুস্তকে ঢুকাইতে হবে। তো আমি যেটা আবিষ্কার করলাম যে যখন কলোনিয়াল টাইম চলতেছে, কলোনিয়াল টাইমে আহ মুসলমানরা তো স্বাভাবিকভাবেই আহ ক্ষমতা থেকে সরে দেওয়া হয় তাদেরকে এবং সোশ্যালি পলিটিক্যালি আইসোলেট করে ফেলা হয়। তখন মিডল ক্লাস হিসেবে যারা দাঁড়ায় যায় তারা স্বাভাবিকভাবেই পশ্চিম থেকে যে আলো ধার করে, সেই আলোতে বাঙালি মুসলমানের চিত্র, চিন্তা, চেতনা, দর্শন কিছু ছিল না। এবং শুধু তাই না, আহ মোহাম্মদ আজম, বাংলা একাডেমির বর্তমানে পরিচালক, উনি একটা শব্দ ব্যবহার করেছেন ডাবল কলোনাইজেশন নামে। আর যদিও শব্দটা ফেমিনিস্টদের থেকে ধার করা, বাট ওকে, উনি ইউজ করতে পারেন চাইলে। তো যেখানে ব্রিটিশরা যখন ভারতকে আহ, দখল করে, তাদের চিন্তায় যেমন তুর্কি, আরব একটা রেশিয়ালাইজড ক্যাটাগরি হিসেবে ছিল, যারা আহ, একটু like not as civilized as Europe, এই আইডিয়াটা ছিল। আহ, স্বাভাবিকভাবেই আহ, যখন তাদের থেকে আলো ধার করে বাংলায় প্রথম রেনেসা হয়, প্রথম আলো তৈরি হয়, তারাও আলটিমেটলি ব্রিটিশ হিস্টোরিওগ্রাফিটাকে একসেপ্ট করে নেয় তাদের আইডেন্টিটি বা নেশনহুড এর আইডিয়া তৈরি করতে। এবং ইন্টারেস্টিং আমি গ্র্যাজুয়ালি জানতে পারি যে দ্বিজাতি তত্ত্বের আইডিয়াটা ইনিশিয়ালি মূলত হিন্দুদের থেকে আসা, লেটার অন মুসলিমরা এটা অ্যাডাপ্ট করেন এবং ফাইনালি বিভিন্ন পলিটিক্যাল ফেনোমেনার মধ্যে দিয়ে যাওয়া হয়। ষাটের দশকে যখন ইসলামী প্রজাতন্ত্র, পাকিস্তানের ইসলামিক রিপাবলিকের আইডিয়া মিডল ক্লাস এডুকেটেড বাঙালিরা মানে ইয়ে করতে থাকেন, বাধা দিতে থাকেন, তারাও কিন্তু সেই কলকাতার বাঙালি পরিচয়টাকে নিয়ে আসছেন। আহ, হুদা ভাই বলতেছিলেন যে আহ, বাংলাদেশি সেকুলারিজমের একজন প্রবক্তার কথা উনি প্রশংসা সহ বলতেছিলেন। মানে এটা এই কারণে বললাম যে ওই মিডল ক্লাস বাঙালির নিজের কিছু তৈরি করার কোশিশ করেনি। তারা মোটামুটি যে যে নন্দন তত্ত্ব, যে জগৎ দর্শনে বাংলা বলে নিজেকে চিনে আসছে, ওইটাই অ্যাডপ্ট করে নিছে জাস্ট। এবং আহ, আমরা যেটা দেখতে পাচ্ছি যে মুক্তিযুদ্ধের ইতিহাস, যেমন আহ, হুদা ভাই বললেন যে মুক্তিযোদ্ধা কাকে বলে, এইটার সংজ্ঞাটা ইন্টারেস্টিং। এটা গতকাল তানজিন জোহা ভাই বলতেছিলেন। তো আমি আসলে খুঁজতেছিলাম যে ডকুমেন্টটা কই পাবো কই পাবো, ফাইনালি thank you হুদা ভাইয়ের কারণে আমি পেয়ে গেলাম। তো সেখানে মুক্তিযোদ্ধা পরিচয় যেটা হুদা ভাই বললেন যে আহ, মুক্তিযোদ্ধা হচ্ছে রাষ্ট্রের বন্ধুপক্ষ, রাষ্ট্র যার আহ, আদলে সুরত তৈরি করে, আর এর বিপরীতে থাকতেছে রাজাকার আলবদর আনসার। কিন্তু আমরা হিস্ট্রি পড়লে আরো অদ্ভুত কিছু বিষয় পাই। আপনারা জানেন মুজিবনগর সরকারের যে প্রধান ছিল তাজউদ্দিন সাহেব, তাকে অ্যাসাসিনেট করার জন্য শেখ আহ, শেখ মনি একজন লোক পাঠাইছিলেন। এটা আহ, ওই সরকার, মুজিবনগর সরকারের যিনি একজন উপদেষ্টা ছিলেন তার বইতে উল্লেখ করছেন। আমরা দেখতে পাই মুজিব বাহিনীর লোকজন মুক্তিযোদ্ধাদের হত্যা করছেন, মূলত বামপন্থী ছিল, পাহাড়ে তারা হত্যা চালাইছে। আমরা দেখতে পাই বামপন্থীরা যুদ্ধ করছে মু- আহ, আহ, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, বিশেষ করে চীনা বামদের একটা ফ্র্যাগমেন্ট। তার মানে এটা একটা ইউনিপোলার হিস্টোরিক্যাল ন্যারেটিভ না। কিন্তু শাহবাগ আমাদেরকে বা বাংলাদেশের মূল ধারার যে পরিচয়ের বয়ানটা, এটা একটা একটা মনোলিথিক হিস্টোরিক্যাল ন্যারেটিভ, যেখানে আহ, স্বেচ্ছায় অথবা অজ্ঞতার কারণে এই হিস্টোরিক্যাল ডাইমেনশন গুলাকে আহ, মানে আমলে নেওয়া হয় নাই আর কি। এবং আমলে নেওয়া না হওয়ার কারণে যে প্রবলেমটা তৈরি হয়েছে, যেটা আমরা খুব খুব প্রমিনেন্টলি দেখতে পাচ্ছি যে জুলাই অভ্যুত্থানের মতো একটা নজিরবিহীন ঘটনা, যেটা অ্যাকচুয়ালি আমি কোনোদিন হয় ভাবি নাই, লিটারালি ভাবি নাই। এরপরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঠ্যপুস্তকে যখন বলা হচ্ছে অভ্যুত্থানের ঘটনা, তখন হুট করে আওয়ামী লীগ শব্দটা নাই, তখন শুধু পুলিশের বর্বরতার কথা আসতেছে। আহ যদি আমি মৌলিকভাবে অভ্যুত্থানের একেবারে সূচনা থেকে বারবার বলে আসতেছি, এই আও- এটা আওয়ামী ফ্যাসিবাদের চেয়েও more historical way to say এটা বাঙালি ফ্যাসিবাদ। কারণ এই নাগরিক যে সমাজের কাঁধে ভর করে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে উঠছে, আ- আপনি ডিবেট করতে পারেন ফ্যাসিজমের কোন characteristics, fascism has many faces, but যে নাগরিক সমাজের কাঁধের উপর ভর করে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে উঠছে, সেই নাগরিক সমাজ ইটসেলফ বাঙালি পরিচয় ধারণ করে। কারণ দিন শেষে প্রতিটা রাজনৈতিক দল সুবিধার রাজনীতি করে। কারণ আপনি দেখবেন জামাত একসময় আওয়ামী লীগের সাথেও জোট করছে, তখন আবার ওই বান বিরানব্বই তিরানব্বই এর যে গণ মানে প্রা- প্রথম শাহবাগের যে আন্দোলন শুরু হইল, সেটা আবার হঠাৎ করে মিয়ে গেল, কোন একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসছে। এরপরে আমরা যেটা দেখতে পাইলাম যে ওয়ার অন টেররের একটা বিশাল স্রোত শুরু হইল, ওয়ান ইলেভেন আমরা পাইলাম। তারপরে এই দুইটা আইডিয়া খুব খুব চমৎকার ভাবে ইন্ডিয়ান হেজিমন এস্টাবলিশ করাইতে পারছে যে একে তো বাংলাদেশের চরিত্র চেহারায় আহ, মধ্যবিত্তের চিন্তায় ওই যে মুক্তিযুদ্ধের সংজ্ঞা যেটা এখন দেওয়া হয়েছে, সেটাতে তো ইসলাম আছেই। আমি যদি ওয়ার অন টেররটা আনতে পারি তাহলে আমার জন্য সুবিধা, কারণ একে তো পলিটিক্যাল সুবিধা, বিএনপি যদি জামাত যদি বিএনপি থেকে আলাদা থাকে, বিএনপির তেমন একটা সিগনিফিকেন্ট ভোট তারা পাবে না, এক। দ্বিতীয়ত সুবিধা হচ্ছে যে আমি ওয়েস্টকে বুঝাইতে পারবো যে আমি আমি ফাইটিং টেরোরিজম, আর যে টেরোরিজমের মূলা ঝুলায় আমি নানা কিছু হিউম্যান রাইটস ভায়োলেশন করতে পারবো, আমার প্রবলেম নাই। এবং আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি, যেমন বর্তমানে একটা কথা আমরা শুনতেছি যে শাহবাগ কারোর জন্য, শাহবাগ শুধু দাবি জানাইছে, খুব নন ভায়োলেন্ট ছিল, তারা কারো যে ধরে নাই মারে নাই, because তাদের করা লাগে নাই, তাদের হয়ে স্টেট অ্যাপারেটাস এই কাজটা করছে। সো লিবারেল লিবারালিজম যে ভায়োলেন্ট করে, কথা এটা না যে লিবারেল মানে সে প্যাসিফিস্ট। লিবারালিজম বা যেটা উদারনীতি বলা হয়, এটা ভায়োলেন্সকে ট্রান্সফর্ম করে। ভায়োলেন্সের একটা ফর্মকে নেকেড, ইরেশনাল বা আনজাস্টিফাইড বলে। রাদার সিস্টেমেটিক ভায়োলেন্স এমন ভাবে করে যেটা আমার আপনার চোখে খুব নেকেড একটা ধরা পড়ে না যে আহ, এটা আসলে ভায়োলেন্স হচ্ছে। এবং এই ক্ষেত্রে অনেকগুলো বিষয় আহ, হুদা ভাই একটা বললেন যে আহ, মানে স্যাংশন ইগনোরেন্স যেমন থাকে, এবং গায়ত্রী স্পিভাকের আরেকটা কথা খুব জনপ্রিয়, এপিস্টেমিক ভায়োলেন্সের কথা, যে টোটাল বুদ্ধিজীবিতা বাংলাদেশে ক্যাটাগরিক্যালি এপিস্টেমিক ভায়োলেন্সের জন্ম দিয়েছে। এই জন্য আমরা জাফর ইকবালের মতো লোক পাই, আমরা আনিসুল হকের মতো লোক পাই, যারা এখন জাফর ইকবাল সাহেব যদি চুপ করে গেছে, আমি জানি না উনি কোনো অ্যাফিসিয়েট ডেভেলপ করছে কিনা, but Anisul Haque still speaking on.
তো এখন আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি যে পাঠ্যপুস্তকের বয়ানেও সেই ফ্যাসিস্ট হিস্টোরিওগ্রাফি আমরা দেখতেছি, প্রশাসনগতভাবে যে সংজ্ঞায়ন দ্বারা আলাপচারিতা চলবে সেখানে আমরা দেখতে পাচ্ছি একই ফ্যাসিস্ট হিস্টোরিওগ্রাফি, ইউনিপোলার ন্যারেটিভ এবং অ্যাজ ওয়েল অ্যাজ সংবিধান সংস্কার কমিটির নামে কি একটা তৈরি করা হয়েছে আল্লাহ মাহবুদ জানে। হুদা ভাই চমৎকার ভাবে যেটা বললেন যে টোটাল ফিলোসফিক্যাল ফাউন্ডেশন যেটা ছিল সেভেন্টি ওয়ানে, ওইটাকেই আবার ফিরে আনা হয়েছে, অথচ বলা হচ্ছে আমরা সংশোধন করছি, অথচ সেভেন্টি টু ছিল just nothing but continuation of what seventy seventy ওয়ানের ঘোষণাপত্রে যাচ্ছিল। সুতরাং আমি আহ, আশা আশান্বিত, একই একই সাথে আমি আর নিজেও আশাহত, because আমি নিজে আসলে শাহবাগ এর ট্রমা থেকে উঠতে গিয়েই টু সাম এক্সটেন্ট মুসলমান হয়েছি বলা যায়। বাট আমার যেটা মনে হয়, সামনের দিনে এই নাগরিক সমাজের অসুখ যদি আমরা সারাইতে না পারি, তাহলে আওয়ামী লীগ আসলে দরকার নাই। Because দেখেন, সেভেন্টি ফাইভে যখন মুজিবের ফ্যামিলি সহ তাকে ইয়ে করা হইলো, আহ, এরপরে বত্রিশ বরাবর প্রথম যারা মার্চ করছিল তাকে স্মরণ করতে, তারা ছিল ছাত্রলীগ এবং মুজাহিদুল ইসলাম সেলিম, that CPB. তো আহ, বেলা বলা বইতে মহিউদ্দিন আহমেদ, আওয়ামী ইতিহাসবিদ, উনি এটা লিখতেছিলেন। তো এই- মানে আওয়ামী লীগ হচ্ছে বাঙালি রোগের একটা মানে মানে সিমটম। আমরা যদি বাঙালির টোটাল হিস্ট্রিওগ্রাফি কারেকশন করতে না পারি এবং তার রাজনৈতিক বাসনা কারেকশন করতে না পারি, Shahbag is an ever going phenomena. যেমন হুমায়ুন আজাদ বলছে না যে রাজাকার হওয়ার জন্য একাত্তরে জন্ম নিতে হয় না, আহ, একাত্তরের পরে জন্ম নিয়ে আপনি রাজাকার হইতে পারবেন। আমি একটা থিসিস লিখতেছিলাম, মানে একটা পেপার জুলাই রেভলিউশনের উপরে, সেখানে আমি তার কোটেশনটা ব্যবহার করছি, কীভাবে একটা ইটার্নাল এনিমি তৈরি করা হয় একটা রিপাবলিক স্টেটে, যদিও সো কল রিপাবলিক, এটাও ডিবেট করতে পারবেন আপনি। সো আমরা দেখতেছি একদিকে একটা খুব মানে violent right wing nationalist idea, এর সাথে রিপাবলিকদের শুরু করা ওয়ার অ্যান্ড টেরর, রাইট? সুতরাং এখানে আরেকটা প্রশ্ন এসে শুরু- মানে দাঁড়াচ্ছে যে রিপাবলিক রিপাবলিকিজম করেও আমি কি আলটিমেটলি মুসলমানের যে রাজনৈতিক কর্তা সত্তা সেইটার স্পেস এখানে পাবো কিনা। এইটা একটা ক্রুশাল জায়গা। গতকাল তানজিম ভাই এই জায়গাটাও বলতেছিলেন। সুতরাং আমি মনে করি আমার জ্ঞান কম, আম- আমার মুরব্বীজন আছেন, তারা আমার চেয়ে আরো ভালো বোঝেন, এবং আমার মনে হয় যে শাহবাগ কি এটাকে, এটার খুব জলজ্যান্ত lived experience doctor Mahmud sir নিজেই, আহ, উনি আহ, ওই ওই আহ, ওই ম্যানিয়া প্যারানয়ের প্রতিবাদ করতে গিয়েই ওনাকে দেশ ছাড়তে হয়েছে। উনি আহ, ওনার যে স্যাক্রিফাইস, এটা ধারে কাছেও আমি নাই, আহ, আমার সেই বিষয়ে বলা সাহস নাই। বাট আমার একটা লেটার জেনারেশনের ইউথ হিসেবে, আমরা যারা ইউথ হিসেবে শাহবাগটাকে পাইছি, আমরা যারা মুসলিম হইতে গিয়ে আইডেন্টিটি ক্রাইসিসে পড়ছি, আমরা অপ্রেসড হয়েছি, তার পয়েন্ট অফ ভিউ থেকে আমি যতটুকু আন্ডারস্ট্যান্ডিং বলতে পারি যে আমাদের কয়েকটা ফান্ডামেন্টাল জায়গাতে যদি আমরা বিপ্লব না আনি, আহ, সেই ক্ষেত্রে আসলে আমার মনে হচ্ছে না কোনোভাবে আমরা শাহবাগ থেকে মুক্তি পাবো। নাম্বার ওয়ান, ফ্যাসিস্ট হিস্ট্রিওগ্রাফি, বাংলাদেশের টোটাল হিস্টোরিক্যাল ন্যারেটিভ, বাংলাদেশ কি, বাংলাদেশের মুক্তিযুদ্ধটা আসলে কি ছিল, এটার ব্যালেন্স নোয়ান্সড একাডেমিক ডিসকাশন পাঠ্যপুস্তকে ঢুকাইতে হবে। মানে হুদা ভাই জানেন, আমি অল্প তাদের মাধ্যমে পড়াশোনা করে জানছি, it doesn't matter.
পাওয়ারের পাওয়ার স্ট্রাকচারকে ইনফ্লুয়েন্স করে যদি আমি পাঠ্যপুস্তকে বুঝতে না পারি যে seventy one was was a jumbled event, এখানে অনেক পক্ষ ছিল, সুতরাং ওইটার প্রেক্ষিতে জাস্ট আপন পণ নির্ধারণ করার চেয়ে আমাদের কি বেটার অপশন আছে কিনা এটা সিগনিফিকেন্টলি ভাবার সুযোগ আছে। আদারওয়াইজ আমরা শিক্ষা বলি, আমরা এই আহ, প্রশাসন বলি এবং কালচার বলি, এটা heavily heavily based on the idea of monolithic historical narrative. এবং এই ফ্যাসিস্ট হিস্টোরিওগ্রাফিকে আমরা যদি ট্যাকেল করতে না পারি, আমরা কখনো শাহবাগ থেকে বের হইতে পারবো না। এবং এইটা আজ হোক কাল হোক কিছুদিন পর পর হবেই, নতুন নামে হবে। যেটা ভাই বলতেছিলেন, সাম্প্রদায়িকতা আশির দশকে শুরু হইলো, তারপর রুশ যখন আহ, হামলা করলো আফগানে, তখন মৌলবাদ শব্দটা বামদের মধ্যে চালু হইলো, ওই সময় গাদানি তৈরি হচ্ছিল, তারাও শব্দটা অ্যাডপ্ট করলো। ওয়ার অন টেররের পরিভাষা যখন আসলো তখন জঙ্গি শব্দটা নতুন করে আবিষ্কার হইল। তো আমার যতটুক সামান্য অনুধাবন আমি আহ, ছাত্র হিসেবে মনে করি যে এই মৌলিক জায়গাগুলোতে আমরা বারবার যদি আলোচনা করতে না থাকি এবং প্রেস করতে না থাকি প্রিভেলিং যে রিফর্ম জায়গাটাকে, আমার মনে হয় আমি আসলে আমার সন্তানের জন্য আমি ভয় পাই যে তাকেও কি আলটিমেটলি ওইটা আবার দেখতে হবে কিনা। সো thank you Asif, আহ, আমাকে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য।